গর্ভধারণের শারীরিক লক্ষণগুলোর ভেতরে পেটে প্রকাশ পায় এমন লক্ষণগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই লক্ষণগুলো এতটাই সুস্পষ্ট যে আপনি গর্ভবতী কিনা তা প্রাথমিকভাবে সুনিশ্চিত করে। বেশিরভাগ মহিলারাই সাধারণত গর্ভধারণের কমন কিছু শারীরিক লক্ষণ যেমন বমি ভাব বা বমি আসা, মাথা ঘোরা, খাবারে অরুচি, কোমরে ব্যথা, স্তনে ব্যথা, মাথা ব্যথা এগুলোতে বেশি ফোকাস করে থাকেন। এই লক্ষণগুলো তাদের শরীরে দেখা যাচ্ছে কিনা তা নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েন। যদি শারীরিক এই লক্ষণগুলো আপনার মাঝে না দেখেন তাহলে পেটের দিকে ফোকাস করুন। পেটে যদি এই 5টি লক্ষণ দেখতে পান তাহলে বুঝবেন আপনি গর্ভবতী। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম লক্ষণ হলো আপনার মাসিক সাইকেলের 22তম দিন থেকে 25তম দিনের মধ্যে যদি দেখেন আপনার পেট শক্ত অনুভূত হচ্ছে, কিছুক্ষণ পরে আবার স্বাভাবিক হয়ে গেছে, অথবা পেট কিছুটা টাইট, ফুলে ফুলে থাকা বা কিছুটা বাইরের দিকে বেরিয়ে আসছে মনে হচ্ছে, এ ধরনের লক্ষণ দেখলে বুঝবেন আপনার ভেতরে গর্ভরোপণ সফলভাবে হয়েছে। দ্বিতীয় লক্ষণটি হলো আপনার পেটে হালকা হালকা ব্যথা অনুভূত হবে। ব্যথাটা অনেকটা পেটে হালকা ক্র্যাম্প বা পেট আঁকড়ে ধরার মতো মনে হতে পারে। জরায়ুতে যখন বাচ্চাটি রোপিত হয় তখন এই ধরনের হালকা মোচড়ানোর মতো ব্যথা তলপেটের নিচের দিকে নাভি বরাবর অথবা ডানে বা বামে হতে পারে। এই ব্যথাটি 1 থেকে 2 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। তৃতীয় লক্ষণটি হলো আপনার পেটে গোল গোল ঘোরার মতো অনুভূত হবে, মনে হবে কিছু একটা ঘুরছে পেটের ভেতরে। মূলত এটি ব্লটিং বা গ্যাসের সমস্যা, যা পেট ফোলার মতো বা এ ধরনের গোল গোল ঘোরার মতো অনুভূতির সৃষ্টি করে। গর্ভরোপণের ফলে শরীরে প্রজেস্টেরন হরমোনের নিঃসরণ বাড়তে থাকে। এই হরমোনের প্রভাবে পরিপাকতন্ত্রের ক্রিয়াকলাপ ধীরগতির হয়ে যায়, যার ফলে পেটে গ্যাসের সমস্যা বাড়তে থাকে, যা মোটামুটি পুরো প্রেগনেন্সি জুড়ে মহিলাদের মাঝে থাকতে পারে। চতুর্থত হলো গর্ভধারণ করলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে অথবা এর উল্টোটা ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। গর্ভধারণ না হওয়া অবস্থায় শরীর যেরকম স্বাভাবিক ছিল, গর্ভধারণের পরে বিভিন্ন হরমোনাল পরিবর্তনের কারণে পেটের হজম প্রক্রিয়ার সাথে সাথে স্বাভাবিক ক্রিয়াকলাপও ব্যাহত হতে থাকে, যার ফলশ্রুতিতে কষা পায়খানা বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। শরীর ভেদে এক এক নারীদের ক্ষেত্রে এক একটা প্রকাশ পায়। পঞ্চম লক্ষণ হলো আপনার পেলভিক এরিয়া বা শ্রোণী অঞ্চলে ব্যথা হতে পারে। এর কারণ হলো গর্ভধারণের ফলে অন্ত্রের সমস্ত ক্রিয়াকলাপ ধীর গতির কারণে পেট ভারী ভারী হয়ে থাকে, খাবার দেরিতে হজম হয়। এর ফলে পেট স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ফুলে থাকায় একটা বাড়তি চাপ পেলভিক এরিয়া বা শ্রোণী অঞ্চলের উপরে পড়ে। এই অতিরিক্ত প্রেশার ব্যথা সৃষ্টি করে, যা মহিলারা পরবর্তীতে অনুভব করে থাকেন। আপনি যদি মাসিকের 22তম দিন থেকে 25তম দিনের মধ্যে এই ধরনের লক্ষণগুলো দেখতে পান তাহলে বুঝবেন আপনার মাঝে সফলভাবে গর্ভরোপণ হয়েছে। এই লক্ষণগুলোর পাশাপাশি আপনি যদি অন্যান্য শারীরিক লক্ষণগুলো আপনার মাঝে দেখতে পান তাহলে বুঝবেন আপনি গর্ভবতী। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।